Total পাঁচশো কোটি টাকা উনি আমাদের কাছ থেকে আত্মসাৎ করছে ছাত্রদের কাছ থেকে।
প্রায় পাঁচশো কোটি টাকা ছাত্রদের কাছ থেকে।
তেরোশো জন ভিকটিম।
কতজন এরকম ভুক্তভোগী কত?
তেরোশো।
থেকে পনেরোশো।
আমাদের অভিযোগ হলো B S B Cambrian school college and স্কুলের প্রতিষ্ঠান মালিক বাশার খায়রুল আলম বাশার আমাদের কাছ থেকে দীর্ঘ অনেক বছর ধরে টাকা নিয়ে বিদেশে উচ্চশিক্ষার জন্য আমাদের কাছ থেকে টাকা নিছে, কিন্তু তার টাকাগুলা, তার অফার লেটার ছিল ফেক, তার সকল কিছু ছিল জাল। আমাদের কাছ থেকে লাখ লাখ টাকা নিয়ে উনি আমাদের কাছ থেকে সবকিছু নিয়ে উনি আমাদেরকে বিদেশে পাঠায় নাই। উনি আমাদেরকে চেক, এমনকি টাকা আমরা যখন বিদেশে যাব না তখন আমরা টাকা চাইছি, উনি আমাদেরকে জাল চেক দিছে।
চেক দিছে, টাকা নাই অ্যাকাউন্টে।
এই জাল চেক নিয়ে যখন আমরা ব্যাংকে গেছি, ব্যাংকে সেই চেক ফেক। উনি আমাদেরকে মানে আমাদেরকে প্রতারণার শিকার করেছে। আমাদের কাছ থেকে লাখ লাখ টাকা নিয়ে আমাদেরকে উচ্চশিক্ষার জন্য আমাদের কাছ থেকে লাখ লাখ টাকা নিছে। কোনো আমরা উচ্চশিক্ষার জন্য বাইরে যেতে পারিনি। আজকে তিন বছর ধরে আমরা ভুক্তভোগী, যার কারণে আমরা আজকে বাধ্য হয়ে আদালতে ধারে বারবার আসতেছি, মামলা করতেছি। তারপরও উনি আমাদের টাকা দেওয়ার জন্য কোনোভাবেই স্বীকার করতেছে না যে আমাদের টাকাগুলো কখন দিবে। যার কারণে আমরা আবার আসছি। উনি আজকে আদালতে হাজির হবে, দেখি আজকে আমাদের কি হয়, এর জন্য আমাদের এখানে আসা।
আপনাদের কত টাকা সে আত্মসাৎ করেছে বলে অভিযোগ?
টোটাল পাঁচশো কোটি টাকা উনি আমাদের কাছ থেকে আত্মসাৎ করছে ছাত্রদের কাছ থেকে।
প্রায় পাঁচশো কোটি টাকা ছাত্রদের কাছ থেকে।
তেরোশো জন ভিকটিম।
কতজন এরকম ভুক্তভোগী কত?
তেরোশো
থেকে পনেরোশো।
এক্সট্রিম মশার কয়েল প্ল্যান্ট ফাইবার দিয়ে তৈরি, ডেঙ্গু, চিকুনগুনিয়া বাহি সহ যে কোনো মশার বিরুদ্ধে দেয় এক্সট্রিম সুরক্ষা।
পনেরোশো ভিকটিম আমাদেরকে এরকম করে তার তিনি প্রতারণা করেছে আমাদের বিদেশে উচ্চ শিক্ষার জন্য।
জনপ্রতি কত টাকা করে নিয়েছে?
বিশ লাখ, দশ লাখ, তিরিশ লাখ,
বিশ লাখ করে, জন প্রতি বিশ লাখ করে টাকা উনি আমাদের কাছ থেকে নিছে বিদেশে।
দশ লাখ, পনেরো লাখ।
উনি আমাদের কাছ থেকে টাকা নিবে উচ্চ শিক্ষার জন্য কানাডা, ইউএসএ, আমেরিকাতে পাঠানোর জন্য উনি আমাদের কাছ থেকে এসব টাকা নিছে। কিন্তু আমরা আজও যাইতে পারি নাই। আজকে তিন বছর ধরে ওনার কাছ থেকে টাকা নিব, কিন্তু উনি আমাদেরকে ঘুরাচ্ছে, উনি আমাদের কোনোভাবেই টাকা দিচ্ছেন।
কোনো পুলিশি মামলা করেছেন নাকি?
হ্যাঁ, আমরা সব রকমের মামলা করেছি, চেকের মামলা করেছি, সিআইডির মামলা করেছি, সব রকমের মামলা আমরা করা হয়েছে।
চেকের মামলা আছে, সে চেক দিছে,
আমরা আজকে আদালতের সামনে আপনাদের অবস্থানের কারণ কি?
আজকে তাকে উঠাবে।
আজকে আমাদের আজকে তারে কোর্টে উঠাবে, এই জন্য আমরা আদালতের সামনে আসছি। আদালত আমাদের কি রায় দেয়, আমাদের টাকা কখন আমরা ওনার কাছ থেকে পাবো, তার জন্য আমরা সবাই দলবদ্ধ হয়ে এখানে এসেছি।
দুই হাজার বাইশ সাল থেকে সকল ভুক্তভোগী এখানে আমাদের, আমরা যখন ইনিশিয়াল অবস্থায় এখানে মানে ভিসা প্রসেসিং এর জন্য যাই, তখন আমাদেরকে এমনভাবে কনভিন্স করে ফেলছে যে ওরা বুঝাইছে যে প্রসেসিংটা এত সহজভাবে ওরা করে দেবে। আর আমরা নিজেরও মানে উচ্চশিক্ষার জন্য দেশের সম্পদই আমরা, আমরা দেশের বাহিরের কেউ না, আমরা উচ্চশিক্ষার জন্য বাইরে যাইতে চাইছিলাম কেন যেন আমরা আমাদের সর্বোচ্চ মেধা নিয়ে এসে দেশে কিছু করতে পারি। কিন্তু আমরা নিজেরাও প্রসেসিং করতে পারতাম, কিন্তু প্রসেসিংটা একটু সহজ করার জন্য ওরা আমাদেরকে যেভাবে ফেসবুক মার্কেট বিভিন্ন প্ল্যাটফর্মে যেভাবে করছে, আমরা সেই পারপাসে ওদের কাছে যাওয়া। আমাদের সম্পূর্ণ প্রসেস কমপ্লিট করার পরে আমাদেরকে যে ডকুমেন্টসগুলো দিছে সম্পূর্ণ ফেক।
আমরা যখন বিভিন্ন এম্বাসির ডেট পাইছি সেটাও ফেক, যখন পরবর্তীতে জানতে পারি এগুলা ফেক। এর মধ্যে আমরা যখন যাই আমাদেরকে বিভিন্ন পারপাসে ঘুরাচ্ছে, দিয়ে দিচ্ছি করে আমাদের টাকাগুলো রিফান্ড করে নাই। এর মধ্যে যখন গভর্নমেন্ট চেঞ্জ হয়ে যায় এরপর থেকে ওনার প্রতারণা আরো বেড়ে যায়। এরপর থেকে আমরা বিগত প্রায় দেড় বছর যাবত, দুই বছর যাবত ওনার এই পারপাসে আমরা ঘুরতেছি, কিন্তু কোথাও কোনো সমাধান পাচ্ছি না। সেটা আইনিভাবে যেটা চলতেছে এটা আইনি প্রক্রিয়া, আমরা সবাই মামলা করছি, সবকিছু করছি, কিন্তু আমার কথা এটা আইন থেকে যদি আমরা স্টুডেন্টরা যদি একটা টাকা পাইতে তিন থেকে পাঁচ সাত দশ বছর সময় লেগে যায়, তাহলে আমরা কি করব, কিভাবে পেতে পারি? এটা কোনো কারণে কি পসিবল কিনা যে দ্রুত ট্রাইব্যুনালের মাধ্যমে বা আলাদাভাবে ইয়ার গঠন করে এটা করতে, এটুকু আমরা চাচ্ছি। আমাদের এখানের অবস্থানে হচ্ছে ওকে আদালতে তোলা হয়, কিন্তু আমরা মামলা করছি, অ্যারেস্ট হয়েছে, কিন্তু আদালত আমরা বিগত তিন চার মাস যাবত উনি অ্যারেস্টেড, কিন্তু আমরা কোনো সুরাও পাচ্ছি না ওনার কাছ থেকে, কোনো সুরাও পাচ্ছি না। কিন্তু আইনের কাছে আমরা চাচ্ছি আমরা যেন খুব দ্রুত সময়ের মধ্যে এটা সমাধানটা চাই।
খায়রুল বাশার বাহার ওরফে লায়ন বাহার ক্যাম্পিয়ান স্কুল অ্যান্ড কলেজের প্রতিষ্ঠাতা। সেই দীর্ঘ বিশ থেকে পঁচিশ বছর শিক্ষার আড়ালে অনেক অনেক লোকের সাথে প্রতারণা করেছে, এই ভিসা ব্যবসা করেছে, উচ্চ শিক্ষায় অস্ট্রেলিয়া, কানাডা এবং ইউরোপে পাঠানোর ব্যাপারে সেই ভুয়া কাগজপত্র দিয়ে, ভুয়া অফার লেটার, ভুয়া কনভারসেশন লেটার দিয়ে উইদিন থ্রি ডেজে সেই অফার লেটার দিয়েছে, উইদিন থ্রি ডেজে সেই কনভারসেশন করা যায়। তাকে চৌষট্টি জেলা থেকে এই বক্তব্য থেকে হঠকারী বিজ্ঞাপন দিয়ে ফেসবুকে আমাদেরকে গুলশান দুই বিএসবি গ্লোবাল নেটওয়ার্কে এই অফিসে এনে প্রতারণা করেছে। আজ।